প্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আজ এই দাবি শুধুমাত্র কোনো একটি দল বা কোনো ছাত্র জনতার কোনো অংশের নয়, এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি। এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বড় নয়, তারা বাংলাদেশ। এখানে যারা এসেছে, তুমি কে আমি কে, বাংলাদেশ, বাংলাদেশ। আজ বাংলাদেশ দাবি তুলেছে। বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে, আওয়ামী লীগের পতন
তারা
অন্তর্বর্তীকালীন সরকার আজকে 2000 শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশে সরকার গঠন করেছে। আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি এই খুনি হাসিনা সহ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার জন্য।
আমরা আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনাকে, এই ফ্যাসিস্ট হাসিনার যে সংগঠন রয়েছে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করেই ইনশাল্লাহ বাড়ি ফিরবো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে সে পর্যন্ত আমরা যতদিন এই লাগুক আমরা এই রাজপথে থাকবো।
তারা বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে অপরাধ করে নাই, গণহত্যা করে নাই, তারা দলগতভাবে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গণহত্যা চাপিয়ে দিয়েছিল। তাদেরকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আজ এখানে এসেছে বিজয় ছিনিয়ে না নিয়ে এখান থেকে দেশের জনগণ ফিরে যাবে না, যাবে না, যাবে না। আজ এখানে রাজনৈতিক দলের নেতা আমি খুব বিস্মিত হই, আমাদের কেউ কেউ বলেন এটি খুব স্পর্শকাতর জায়গা। আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই যমুনার জায়গাটি যেমন স্পর্শকাতর, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর না তারা স্বাভাবিক জীবন? প্রত্যেকটি মানুষ স্পর্শকাতর। মানুষের জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করা হয় নাই, এটা ফ্যাসিস্ট সরকারের দায়িত্ব ছিল কোনো একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে ফেলা। আজ আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই, এটা জনগণের দাবি। জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতা এই ক্ষমতায় বসিয়েছে, সেই ছাত্র জনতা দাবি তুলেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা আজকে দুপুর পার করতে চাই না, তার আগে সকল রাজনৈতিক দলমত নির্বিশেষে ডেকে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে।